বৈষম্যের শিকার, তারা বিভিন্ন বিষয়ে বৈষম্যর ইতিমধ্যে দূর করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এখনো পুরোপুরি বৈষম্য মুক্ত হয় নাই।
আপনি ওয়ার্ল্ড বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার, আপনার একটা লেকচারের কয়েক হাজার কোটি টাকা প্রতিদিন আপনাকে সম্মানী দেয়। আপনি একজন ওয়ার্ল্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আপনি আমাদের মাননীয় উপদেষ্টা হয়ে আপনার মাধ্যমে শিক্ষকদের এই যৌক্তিক দাবি যেন বাস্তবায়ন হয়, এই যৌক্তিক দাবি নিয়ে যেন কোনো রাজনৈতিক দল এই ফায়দা উঠাতে না পারে।
বিগত আপনার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন স্যার আমাদেরকে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার পরিবর্তে আরো পঁচিশ বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দিয়ে গেছেন, কিন্তু আমাদের দাবি হান্ড্রেড পার্সেন্ট উৎসব ভাতা। আমরা সরকারি দিয়ে চাকরি নেয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট উৎসব ভাতা এবং ফিফটি পার্সেন্ট বাড়ি ভাতা এবং পনেরো পার্সেন্ট পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দাবি করছি।
আপনি এই অপরচুনিটি আপনি কখনো হারাবেন না। আপনি শিক্ষকদের জাতীয়করণ অনতিবিলম্বে ঘোষণা দিয়ে দিতে হবে।
অচিরেই এই দাবি আমাদের যেন সরকার মেনে নেয়।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা, ধন্যবাদ সকল শিক্ষক সম্প্রদায়।
যদি আমাদের দাবি পূরণ না হয়, আমরা আজকের মহাসমাবেশ থেকে রাজপথে আগামী দিনের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে লাগাতার কর্মসূচি ঘোষণা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বৈষম্য চাই না, আমি চাই সবার জন্য এক নিয়ম হবে, এক নিয়মে বাড়ি ভাড়া হবে, এক নিয়মে চিকিৎসা ভাতা হবে এবং এক নিয়মে অন্যান্য সুযোগ সুবিধা হবে।
আপনারা জানেন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর মধ্যে বেতন বৈষম্য রয়েছে। একটা সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থী পঁচিশ থেকে তিরিশ টাকা বেতনের লেখাপড়ার সুযোগ পায়, কিন্তু আমাদের একদিকের শিক্ষার্থী অঞ্চল ভেদে দুইশো থেকে আড়াইশো টাকা বেতন দিয়ে পড়তে হয়।
কারণ আমরা একই কারিকুলাম পড়াই এবং একই পাঠ্যসূচি পড়াই এবং একই জায়গার মধ্যে আমরা থেকে আমরা বৈষম্য চাই না, আমরা বৈষম্যকে বলতে পারছেন না, আমরা এই বৈষম্য মুক্ত চাই।
বর্তমান সরকার আমরা জানাতে চাই, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলো শহরে রয়েছে, আর শহরে ধনীর সন্তানেরা লেখাপড়া করে, আর গ্রাম অঞ্চলে গরিবের সন্তানেরা লেখাপড়া করে।
আমরা একই নিয়মে বাড়ি ভাড়া, একই নিয়মে চিকিৎসা ভাতা, একই নিয়মে ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধাগুলো আমরা চাই।
তাহলে কেন আপনারা এই বৈষম্য করে রেখেছেন?
এই ব্যাপারে
আমরা মনে করি যদি সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়ে যায়, তাহলে একদিকে যেমন আমরা লাভবান হব, তেমনি শিক্ষার্থী লাভবান হবে, অভিভাবক লাভ হবে।
মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা যেন আমাদের এই দাবিগুলি
আমরা জানেন আমাদের দেশের গ্রাম অঞ্চলে এখনো অনেক দারিদ্র পরিবার রয়েছে, তারা বেতন দিয়ে পড়তে পারে না। এই বেতন দিয়ে পড়ার কারণে তারা অনেক পরিবার ব্যয় ভার বহন করতে পারে না, ফলে শিক্ষক শিক্ষার্থীরা ঝরে পড়ে যায়। আপনারা যদি এই মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করেন, তাহলে শিক্ষার্থীরা বিনামূল্যে লেখাপড়ার সুযোগ পাবে, কোনো শিক্ষার্থী আর ঝরে পড়বে না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই আপনাদের কাছে একদমের ডরে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট ভাইরা, আমরা আর কতদিন রাস্তায় থাকবো? আপনাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের এই কথাগুলো আপনারা হাইলাইট করুন। যারা শিক্ষা উপদেষ্টা সহ সচিবালয় যারা বড় বড় কর্মকর্তা আছে, তারা যেন বিষয়টি দেখে। আমরা তো আমি সচিবালয়ের কর্মকর্তার কাছে অনুরোধ করতে চাই, আপনারা তো আমাদের হাত ধরে ওই সচিবালয়ে গেছেন, আমাদের হাত ধরে কোনো না কোনো শিক্ষকের হাত ধরে গেছেন। আপনারা ভালো কাজ করুন, শিক্ষকেরা আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবে। আপনাদের কাছে আবারও অনুরোধ, আমাদের দাবিগুলো মেনে নেন, আমরা যেন ঘরে ফিরে যাই। আর যদি দাবি মেনে না হয়, আমরা এই রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না, আমরা লাগাতার।